হুম, প্রসাদ দিবে এবার। ও দাদা, ও দাদা, ওই ইয়ে তরকারি ছাড়া খুব ইয়েটা এখানে দিন তো।
শুধু খিচুড়ি
দিবে না মাসিমা, যান যান যান, লাইন দেন, রিকোয়েস্ট করেন না, সবাই আছে ওরকমই, সবাই আসছে, সবাই বলছে, কতজনকে বলবো বলেন? লাইন দেন, লাইন দিলে পেয়ে যাবেন, অনেক প্রসাদ আছে, যান, এখনো টাইম আছে অনেক, যান। প্রসাদ তো পাইছে, দিবে না, দিবে না, দিবে না, দিবে না।
এই এত সুন্দর কর্মকাণ্ডে নিজেকে সামিল করার জন্য কি মনে করছেন, মানে কি বলবেন?
খুব ভালো লাগছে, প্রত্যেক বছরই করি, তো প্রচুর দর্শনার্থীদের আমরা প্রসাদ দিই, বিতরণ করি, খুব ভালো লাগছে।
আপনার নাম?
মনিকা বণিক।
কতজনের আয়োজন করা হয়েছে প্রসাদের,
পনেরো হাজার
আর কতজনকে দেওয়া হয়েছে এর মধ্যে?
মিনিমাম পাঁচ ছ হাজার তো এতক্ষণে হয়ে গেছে। আমরা চারটার থেকে শুরু করেছি,
কতক্ষণ অবধি চলবে?
রাত্রি আটটা অবধি।
নমস্কার, আমি লিমা রায়, আপনারা দেখছেন the Bengal time. The Bengal টাইমের পর্দা আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি কোচবিহার মদনমোহন মন্দিরে। ব্যবসায়ী মদন বণিকের মায়ের দীর্ঘদিনের ইচ্ছা ছিল রাস মেলার সময় মদন মোহন ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা এবং মদনমোহন ঠাকুর বাড়িতে আসা পুণ্যার্থীদের হাতে তুলে দেবেন সেই প্রসাদ। গত বছর তিনি এবং তার ছেলে এই অনুষ্ঠান মদনমোহন মন্দিরের ভেতরে থাকা পুণ্যার্থীদের মধ্যে ভোগ বিতরণ করেন। এই বছরও ঠাকুরের আশীর্বাদে তিনশো কেজি চাল এবং ডালের ভোগ দেওয়া হচ্ছে, তার সাথে তিনশো কেজি সবজির ব্যবস্থা করেছেন তারা। এবং চারটা তিরিশ মিনিট নাগাদ মদনমোহন মন্দিরে তারা সেই ভোগ নিবেদন করেন এবং পুণ্যার্থীদের হাতে সেই ভোগ নিবেদন তুলে দিচ্ছেন প্রসাদ। এবং তিরিশ হাজার মানুষের মধ্যে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করেছেন তারা। এবং এই প্রসাদ কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন আস্থা ফাউন্ডেশনের সদস্য শঙ্কর রায় এবং আরও অনেকেই তার সাথে হাত বাড়িয়ে দিয়েছেন। আপনাদের সঙ্গে সরাসরি তুলে ধরবো সেই কর্মকাণ্ড। এবং দেখতে পাচ্ছেন আসা পুণ্যার্থীদের মধ্যে কি হারে ভিড় উপচে পড়ছে এই ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য।
একটা প্লেটের বস্তা খুলতে নেবে।
হঠাৎ কি উপলক্ষে উদ্যোগ নিয়েছেন এত বড় এত সুন্দর এক কর্মসূচি যে পুণ্যার্থীদের মধ্যে ভোগ বিতরণ করা হচ্ছে?
এই এই প্রসাদ বিতরণ আমরা গত বছর থেকে চালু করেছি। গত বছর আমরা করেছিলাম বারো থেকে চোদ্দো হাজার লোককে ভক্তদের প্রসাদ খাইয়েছি। এবছর আমরা পঁচিশ থেকে তিরিশ হাজার মানে রেখেছি টার্গেট, খাওয়া মানে প্রসাদ খাওয়া ভক্তদের। সেটা বাবা মদনমোহনের আশীর্বাদে, আমাদের তো কিছু না, বাবা মদনমোহনের আশীর্বাদ। বাবা আমাদেরকে এই যা এই কাজটা করতে আমাকে উদ্যোগ দিয়েছে এবং বাবার জোরেই আমি করছি, এতে আমি আমরা খুব খুশি। আর আমাদের ফ্যামিলির প্রত্যেকেই আছেন, আমাদের ফ্যামিলি এবং আমাদের বন্ধুবান্ধব এবং আমাদের আস্থা ফাউন্ডেশন শঙ্কর, ওরা সাহায্য করে থাকে। আর এই করা এই উদ্যোগটা করার উদ্দেশ্য হচ্ছে মানে অনেক বছর ধরে আমি দেখে আসি যে যারা দর্শনার্থীরা মদনমোহন রাসযাত্রা দেখতে আসেন তাদের একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে বাবা মদনমোহনের প্রসাদ যেন পায়, কিন্তু এখানে সেটা সম্ভব না। দেবত্ব ট্রাস্ট করেন ঠিকই, কিন্তু সম্ভব না এত পরিমাণ করা। তো আমার ইচ্ছা ছিল যে করব, ভক্ত ভক্তবৃন্দদের প্রসাদ খাওয়াবো, আমি করতে পেরে খুব খুশি।
এই কর্মকাণ্ডে এখন অবধি কতজনের মধ্যে প্রসাদ বিতরণ হয়েছে?
এখন এই অবধি আমাদের আট থেকে ন হাজার প্রসাদ ভক্তবৃন্দদের দেওয়া হয়েছে, পঁচিশ থেকে তিরিশ হাজার অবধি আমরা ই রেখেছি, লক্ষ্য রেখেছি।
কর্মসূচি কতক্ষণ অবধি চলবে?
আর সাড়ে তিনটা থেকে চালু হয়েছে, নটার থেকে সাড়ে নটা অবধি হওয়ার হতে লাগে।
আপনার নাম?
আমার নাম মদন মোহন বণিক।
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ দাদা এত এক সুন্দর কর্মসূচি গ্রহণ করার জন্য। যে পুণ্যার্থীরা আসছে তারা প্রত্যেকেই তো প্রসাদ পাওয়ার ব্যবস্থা দেবদত্ত স্টার্ট করেন ঠিকই, কিন্তু প্রত্যেককে দেওয়া সম্ভব হয় না।
শ্রী শ্রী মদন মোহন ঠাকুরের রাসযাত্রা উপলক্ষে মদন মোহন ঠাকুর বাড়ির এই প্রাঙ্গণে
সেই কথাটা মাথায় রেখে দাদার এই এত সুন্দর উদ্যোগ নেওয়া যে প্রত্যেকেই যেন প্রসাদ থেকে বঞ্চিত না হয়, সেই কর্মকাণ্ডে সামিল হয়েছেন এবং তার পাশে হাত বাড়িয়ে দিয়েছেন মদন বণিকের প্রত্যেকটা বন্ধু থেকে শুরু করে আস্থা ফাউন্ডেশনের শঙ্কর রায়।
আজকের অনুষ্ঠান সূচি। আজ সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে গীতা পাঠ পরিবেশনায় শ্রী উজ্জ্বল ভট্টাচার্য, কোচবিহার।
আপনারা দেখতে পাচ্ছেন কি আর উপচে পড়া ভিড় প্রসাদের জন্য পুণ্যার্থীদের মধ্যে।
সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে বাউল গান পরিবেশনায় গণেশ বাউল, হুগলি।
আমরা শঙ্করদার সঙ্গে কথা বলবো। শঙ্করদা কি বলে, কি বলবে শঙ্করদা আজকে এই এত সুন্দর এক কর্মকাণ্ডর জন্য?
রাত্রি আটটায় নৃত্যানুষ্ঠান পরিবেশনায় কোচবিহার সৃজনী।
আমাদের দাদা মদন ব্যবসায়ী মদন মোহন বণিক, সে তারই উদ্যোগে গত বছর থেকে শুরু হয়েছে এই মদনমোহন মন্দিরে প্রসাদ দেওয়া।
রাত্রি আটটা তিরিশ মিনিটে ভায়োলিন বাদন পরিবেশনায় সুমিত বণিক, কোচবিহার।
এটা খুবই দারুণ উদ্যোগ। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
রাত্রি নয় ঘটিকায় যাত্রাপালা, যাত্রাপালা দেবী চৌধুরানী পরিবেশনায় ছদ্মবেশী সম্প্রদায় কোচবিহার।
আমিও বাইরে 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 দেখেছি বিভিন্ন মন্দিরে পূজা এবং গুরুদুয়ারে তারা প্রসাদ খাওয়ায়। আমাদের কুচবিহারে প্রথম এই দাদা দেখিয়ে দিল মানুষের জন্য কিছু করার, মানুষের ভালোবাসা, অর্থই স্বপ্না।
আমাদের এখনকার অনুষ্ঠান গীতা পাঠ পরিবেশনায় শ্রী উজ্জ্বল ভট্টাচার্য ও তার সম্প্রদায়।
এই যে মানুষের জন্য কিছু করে তার অর্থ মানুষের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করতে আমি সাধুবাদ জানাই। আর এবছর সাতশো কেজি চালে ডালে খিচুড়ি হচ্ছে, আর হাজার কেজি হলো সবজি হয়েছে। আমরা বিশ থেকে পঁচিশ হাজার লোককে এই প্রসাদ তুলে দিতে পারবো।
ধন্যবাদ দাদাকে এই সাহায্যে হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমরা দেখাবো আপনাদেরকে সরাসরি ভক্তদের মধ্যে কি হারে উপচে পড়া ভিড় এবং তারা প্রসাদ গ্রহণ করছে।
লাইনে যান মাসি, এখান থেকে দিবে না, লাইনে যেতে হবে, লাইন লাইনে রিকোয়েস্ট করবেন না, লাইনে যান।
এখানে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমরা সেই দাদাদের সঙ্গে কথা বলবো। এত এক সুন্দর সামাজিক কাজে হাত বাড়িয়ে দেওয়ার জন্য কি বলবেন ওনারা?
দিদি আপনার হচ্ছে
কি বলবে দিদি আজকে এত সুন্দর এক কর্মকাণ্ডে নিজেকে সামিল করার জন্য?
ভালো লাগছে। গত বছর আমরা দিয়েছিলাম, তা এবার বাবার ইচ্ছে আয়োজন আরো বড় করা হয়েছে। ইচ্ছে রাখি সামনের বার যত দিন আর কি বাঁচবো, সবাই আত্মীয় স্বজন সবাই বন্ধু বান্ধব মিলে সবাই এই উদ্যোগে আবার থাকবো।
আপনার নাম?
সোমা বণিক, মিস্টার মদন বণিকের ওয়াইফ।
সত্যি যথার্থ মনে এটা সম্ভব যে একজন সহধর্মিণী পাশে থাকলে কখনোই একটা পুরুষ সে কাজটা করতে পারেন না। দাদার কাঁধে কাঁধ মিলিয়ে বৌদিও সেই উৎসবে সামিল হয়েছেন। কি বলবেন দাদা আজকে এই কর্মকাণ্ড নিয়ে?
খুব ভালো লাগছে, সবাইকে প্রসাদ দিয়ে সবার আকাঙ্ক্ষা মেটানো যাচ্ছে, ভালো লাগছে। মদন বাড়িটা গতবারও করেছি, এবারও করলাম, আগামীতেও করবো আরও। এবার যেটুকু পরিমাণ করা হয়েছে তার ডাবল করার ইচ্ছা আছে সামনের বার, এই ইচ্ছে মনে।
আপনার নাম?
আমার নাম রাজু বণিক, রাজু বণিক, ভবানীগঞ্জ বাজার।
দেখি দাদা এদিকে দেখি, বড়দা এদিকে।